আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিতেন।
হ্যাঁ, আমার পরিচয় ভাই, আমার বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, আপনি তো সার বকনা দুইটাই কেনা বেচা করে থাকেন।
জি ভাই, ষাঁড় বকনা দুইটাই থাকে, সবসময়তেই গরু থাকে, ইনশাল্লাহ দেয়া যাবে।
অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
হ্যাঁ, অনেকদিন পরে আসলে এখন যেগুলো ক্রয় করলাম ইনশাল্লাহ এগুলো হাট দিয়ে খামার দিয়ে অটোমেটিক আগেই বিক্রি হয়ে যায়, সেজন্য আসলে আপনি ডাকতে পারি নাই বা সময় পাইনি ভাই, যে ব্যস্ততার কারণে সেজন্য হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে খুবই এক্সক্লুসিভ তিনটা গরু নিয়ে আসার জন্য আপনাকে ডাকা হয়েছে ভাই।
খুব এক্সক্লুসিভ বাচ্চা।
খুবই এক্সক্লুসিভ বাচ্চা ভাই, আসলে সচরাচর এই গরুগুলা দেখাই যায় না বা পাওয়াই যায় না, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা একটা ফ্লেকভি বাচ্চা ভাই, ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে ভাই চোদ্দ থেকে পনেরো মাস বয়স আছে ভাই,
চোদ্দ থেকে পনেরো মাস।
পনেরো মাস বয়স আছে ভাই। বাচ্চাটা দেখান যে কি পরিমাণ গ্রোথ আর কি পরিমাণ হাইট আসছে ভাই, খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা, বিশাল বড় হবে ভাই, খুবই হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। হ্যাঁ, গরুটা অনেক বড় হবে,
হ্যাঁ ভাই, এখন আপনার চুয়ান্ন ইঞ্চি হাইট আছে ভাই,
অনেক বড় হবে, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
আমাদের মাপা আছে ভাই চুয়ান্ন ইঞ্চি হাইট হবে গরুটার। গরুটা দেখান যে গরুর মাথাটা কি পরিমাণ, মাথার যে চেহারাটা, মাথার রূপটা ভাই দর্শকদের দেখান যে কি সুন্দর একটা গরুটার মাথাটা আসছে, মাথা পাও।
বয়সটা এক বছর,
জি ভাই, এটা চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি ভাই, চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে।
দর্শক
বাচ্চাটার কত পরিমাণ লম্বার পাও গুলা দেখান যে ভাই, পাও গুলো একদম খাঁটি খাঁটি পাও হবে ভাই, খুবই মোটা,
পাগুলো তো অনেক মোটা, খুবই হাই কোয়ালিটি একটা সার। যারা ওই যে দশ লাখ বারো লাখ পনেরো লাখ টাকার গরু বানাইতে চান তাদের জন্য এই সমস্ত গরু।
খুবই হাই কোয়ালিটি। জি ভাই, আসলে কোরবানির সময় দেখা যায় একটা গরু বিক্রি হয় ভাই দশ লাখ বারো লাখ টাকা বিক্রি হয়, কিন্তু কোনগুলা বিক্রি হয় দর্শক ভাই হাটে বাজারে ওইগুলা পাওয়া যায় না। আর এই জাতের গরুগুলাই ভাই দশ লাখ বারো লাখ টাকা বিক্রি হয়, যে দর্শক নিবে দেখে শুনে নিবে
দামটা কেমন রাখছেন এইটার
ভাই। এটার দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
প্রথম গরুটা?
জি ভাই, প্রথম গরুটা দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলো
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি বাচ্চা,
জি ভাই, ফ্লেকভি মুন্ডি বাচ্চা ভাই, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি বাচ্চা ভাই, একদম মুন্ডি, পিওর মুন্ডি বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
বাচ্চাটা দেখান যে বাচ্চাটার কি পরিমাণ গ্রোথ আছে, আর মাথাটুকু দেখান যে কি একটা ছোট্ট একটা মাথা ভাই, খুবই ছোট্ট একটা মাথা।
দর্শক মাথাটা আপনাদেরকে দেখাই, মাথাটা তো খুবই হাই কোয়ালিটি একটা মাথা আসছে।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি ছোট্ট একটা মাথা ভাই, আর কালার গ্রোথ খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে ভাই সাত থেকে সাড়ে সাত মাস বয়স আছে ভাই।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি ভাই, সাত থেকে সাড়ে সাত মাস। বাচ্চাটার পাওগুলা দেখান যে ভাই, ফ্লেকভি গরুর পাওগুলা কি পরিমাণ মোটা হয়, গিরিগুলা কি পরিমাণ মোটা ভাই,
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী আসছে।
হ্যাঁ, মাজাটা অনেক ভারী আছে, খুবই একটা হাই গ্রোথের হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি তো অবাক বাটগুলো দেখে, এত হাই কোয়ালিটি, মানে এত সুন্দর বাট।
হ্যাঁ বাটগুলো, জি ভাই বাট একটা ওই বাটগুলো মনে হয় একটা প্রেগনেন্ট গরুর ভাই অত বড় বাট হয় না ভাই, একটা পাঁচ মাসের প্রেগনেন্ট অত বড় বাট হয় না। আর বাচ্চাটা খুবই একটা কোয়ালিটি ফুল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি বাচ্চাটা, নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা বাচ্চাটা দর্শক নিতে পারেন। দুধের গরু হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আমি আপনাদেরকে, আমি নিজে গ্যারান্টি দিতে পারি যে এই বাচ্চাটা যে নেবেন তার কখনোই লস হবে না।
জি ভাই, বাচ্চাটা খুবই একটা কোয়ালিটি ফুল।
দামটা কেমন রাখছেন? আবার দাম বেশি বললেন না।
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এই তো এখানেই তো মেরে দিলেন।
ভাই এই যে ভাই দাম ভাই, ভালো জিনিস সবসময় ভাই দু টাকা বেশি দিয়ে ক্রয় করতে হয় ভাই। আসলে এটা যখন একটা ভালো একটা গাভিন হবে, ভালো একটা দুয়াল একটা যখন গরু হবে ভাই, সেখন যে এটা সাড়ে চার পাঁচ লাখ টাকার একটা গরু হবে ভাই। আসলে আরো সচরাচর প্রত্যেকটা এখন খামারই ভাই ফ্লেকভি দেখায়, কিন্তু এমন কোয়ালিটি এমন ফ্লেকভি ভাই খুবই কম পাওয়া যায় ভাই। আমারও ক্রয় করা জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই, তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
চলেন চলেন
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা এডিএল এর ভাই এগারোশো পঞ্চান্ন নম্বরের বলের বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটা দেখান যেমন গ্রোথ তেমন কালার, আর কোয়ালিটিটা ভাই খুবই একটা এ গ্রেডের বাচ্চা ভাই। বাচ্চা দর্শক দেখতে পারলে বুঝবে যে বাচ্চার কোনো কম্বল নেই, নাভি নেই, আর পাও চারটা একদম স্ট্রেট ফর স্ট্রেট ভাই। বাচ্চাটা খুবই একটা হাই গ্রোথের হাই কোয়ালিটির একটা বাচ্চা হবে ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে ভাই দশ মাসের মতো বয়স আছে ভাই।
দশ মাসের মতো।
জি ভাই, বাচ্চাটার মাথাটা দেখান যে মাথাটা কি পরিমাণ ছোট্ট একটা মাথা, কানটা খুব ছোট ছোট, এ পর্যন্ত ভাই সিংহের কলি আসে নাই, খুবই হাই গ্রোথের একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ বাট হ্যাঁ মাজাটা খুবই চওড়া একটা মাজার গরু ভাই।
মাজাটাও তো অনেক ভারী।
বাটটা দেখান যে চারটা নিপিল চার জায়গায় আছে ভাই, আর নিপিল গুলো অনেক বড় বড়।
দর্শক বাটগুলো দেখতে, হুম বাটগুলো খুব ভালো আসছে দর্শক, বাটগুলো খুবই ভালো আসছে।
জি ভাই, খুবই ভালো বাট আসছে ভাই,
বাচ্চাটা এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই। দর্শক দেখলে বুঝতে পারবে যে ভাই বাচ্চাটার ভিতরে কতটুকু পার্সেন্ট কতটুকু কি আছে ভাই। আসলে এমন সচরাচর এমন গরুগুলো খুবই কম পাওয়া যায় ভাই, যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই ছিয়ানব্বই হাজার টাকা ভাই, ছিয়ানব্বই হাজার টাকা ভাই।
দামটা রাখছেন ছিয়ানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে দর্শক ভাই নেবে।
দর্শক হালকা কিছু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়াল এক নাম্বার বাচ্চাটা, তিন নাম্বার বাচ্চাটা।
তিন নম্বর বাচ্চা ভাই। জি
তো পর আজকে তো এই তিনটা বাচ্চাই দেখাচ্ছেন।
জি ভাই, আজকে তিনটা বাচ্চাই দেখাবো।
বাচ্চাগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার খামার। আর এই আমার স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, এসে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ ভালো হয় ভাই। আর যে দর্শক ভাই আসতে পারবে না, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে একবার পাঁচবার দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক
আর দর্শক ভাই যেখান থেকে ক্রয় করুক গরু ভাই, জাতমান কোয়ালিটির দিক দিয়ে অবশ্যই দেখতে হবে ভাই। মানুষ দেখা যায় দামটা ভাই অমুকের কাছে ভাই দামটা বেশি, এর কাছে দামটা বেশি, এর কাছে দামটা কম, কিন্তু দাম কম না ভাই, দামের আগে জিনিসটা দেখতে হবে কি কোয়ালিটি দিচ্ছে ভাই, কোয়ালিটির উপরে দাম আসবে। দাম আমাকে দেখে তো কেউ দিবে না, আমার জিনিসটা দেখে মূল্যায়ন করবে ভাই। অবশ্যই কোয়ালিটি দেখে জিনিস ক্রয় করতে হবে।
ফোন নাম্বারটা
আমার phone number zero one seven four nine সাঁইত্রিশ উনচল্লিশ পঁয়ষট্টি।
এই নাম্বারেই পাবে।
হ্যাঁ, এই নাম্বারে পাবে, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।